প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের একটি ওষুধি গাছের সাথে পরিচয় করে দিচ্ছি, কিভাবে খাইবেন, কিভাবে ব্যবহার করবেন, কি কি রোগের উপকারিত হবে। আর এই ইয়া দেখে আপনারা সবাই শেয়ার করে দিয়ে মানুষের সাথে পরিচয় করায় দিবেন, কিভাবে এই জিনিসটা মানুষের উপকার পেতে পারে। সেই সেই জন্য আমি এই গাছটি আপনাদের সাথে দেখাবো এখন। এই যে দেখুন, এই গাছটির নাম তুলসি পাতা গাছ। এই গাছটি বিভিন্ন জায়গায় হয় না, এটি বেশিরভাগ হিন্দু বাড়িতে থাকে, তারা পূজা করে। আর কিছু আছে মুসলমান বাড়িতে রাখে ওষুধি গাছ হিসেবে ব্যবহার করার জন্য। এই গাছটি আবার ক্ষতিও আছে। আপনারা যে পুরুষ মানুষ আছেন বা মহিলা মানুষ আছেন, কেউ আপনারা এই গাছটির গোড়ায় পেশাব করবেন না। যদি পেশাব করেন তাহলে আপনাদের প্রচুর ক্ষতি হবে, বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। এটা আমি বিভিন্ন একটা ইয়াতে পাইছি, আপনাদের অনেক ক্ষতি হবে। আমি আপনাদের এখন ওষুধি গাছটি কীভাবে ব্যবহার করবেন, খাইবেন, সেই কথাই বলতেছি। আমি কোনো ওষুধ বিক্রি করব না, আমি শুধু আপনাদের উপকারের জন্য কিভাবে আপনারা ব্যবহার করবেন, কি উপকার হবে, কিভাবে খাইবেন, সেই জিনিসটি শুধু করে আমি বলে দেব। এই যে তুলসী পাতার পাতাগুলি নিবেন আগে, নিয়ে আপনারা এই তুলসী পাতা, এটা হচ্ছে প্রথম উপকার হয়েছে আপনার এই যে ঠান্ডা কাশ, জ্বর, ঝিমঝিম মাথা ব্যথা, যদি আপনারা বিশ পঁচিশটা পাতা নিয়ে এক গ্লাস পানি সাথে মিশিয়া এটারে গরম করবেন, গরম কইরা এমন হিট দিবেন যেন এক গ্লাসটা আপনারা আধা গ্লাস বানাবেন। কিন্তু আপনারা শুধু তুলসী পাতা না, তুলসী পাতার সাথে আপনারা দুইটা এলাচির গুঁড়া বা চারটে এলাচির গুঁড়া, দুইটা এলাচি খাল এবং চারটা তেজপাতা এবং এক কর পরিমাণ আদা সেচা দিবেন। দেওয়ার পরে যখন এটা বগলায় আপনার পানি কইমা আধা কাপ হবে, এই আধা কাপ পানি ছায়ের মতো আপনারা খাইবেন। খাওয়ার পরে এটার উপকার আপনারা দেখবেন, তিন থেকে চার দিনের ভিতর আপনারা এই উপকার পাইবেন। এবং আরও একটা উপকার আছে, ছোটো ছেলে মেয়ে যে যে ঠান্ডা লাগে, এই ঠান্ডা লাগা জড়িত আপনার এই তুলসী পাতা পাতা নিয়ে আপনারা বাইটিয়া বা ছেঁচুনিতে সেচা রস কইরা এক চামিচ রস করবেন, কইরা এক চামিচ রসের মাঝে চার ফুটা মধু দিয়া এই বাচ্চা পোলাপানটা খাওয়াই দিবেন। দুদিন বা তিন দিন খান, খাওয়াবেন, একবার সকালে, একবার দুপুরে, একবার রাত্রে খাওয়াবেন। আপনার দুদিনের ভিতর ঠান্ডা কাশ বাচ্চা সেরে যাবে। আর আপনারা এই তুলসী পাতা আরেকটা আরও কয়েকটা রোগের উপকার আছে। আপনারা এই তুলসী পাতা ছিঁড়া চারটা বা পাঁচটা তুলসী পাতা প্রতিদিন সকালে, বিকালে, দুপুরে, রাত্রে যদি চাবান, তাহলে যার মুখে দুর্গন্ধ, দুর্গন্ধ জ্বালা মানুষ কথা ইয়া বগলে থাকতে পারে না, ইয়া করতে পারে না, আপনার এই দুর্গন্ধ বেশি না, তিন দিন খান, তিন তিন বেলা করে, যদি আপনাদের মুখে দুর্গন্ধ থাকে তাহলে পরে আমারা জানাবেন। আমি এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনাদের মুখে দুর্গন্ধ থাকবে না।
আর এই যে চাবাবেন, ইয়া করবেন, খালি শুধু মুখে দুর্গন্ধ না, আপনি কিডনি সমস্যা বা পাথরের কোনো সমস্যা থাকলে আপনি দূর হয়ে যাবে। আমি এই আমি করছি আপনাদের উপকারের জন্য, আপনারা এই ভিডিওটা শেয়ার দিয়ে যাবেন। তিন মিনিট হয়েছে।